এখানকার মানুষের স্বাস্থ্যসেবা দিতে গিয়ে আসলে কি জানলেন এবং আসলে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নারীরা কি ধরনের জটিলতার মধ্যে পড়ে?
এখানে স্বাস্থ্যসেবা দিয়ে খুব ভালো লেগেছে আমার কাছে। পেশেন্টগুলো বেসিক্যালি যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকার পেশেন্ট, তো এদের বেশিরভাগ কিন্তু শ্বাসকষ্ট জনিত সমস্যা। দেখলাম বেশিরভাগই ঠান্ডা, জ্বর, কাশি। স্পেশালি আমরা এখানকার এলাকা তো স্বাভাবিক দূষণ থাকবে, বায়ু দূষণ থাকবে, সো তাদের রেসপিরেটরি ইনফেকশন, লাংস ইনফেকশনের পেশেন্ট আমি দেখলাম বেশি, এক নাম্বার। দুই নাম্বার দেখলাম স্কিন ডিজিজ, যেটা হচ্ছে গিয়ে আমাদের স্কিন ডিজিজের পেশেন্টগুলো দেখলাম বাচ্চাগুলো স্পেশালি অপুষ্টিতে ভুগতেছে, ওদের খাওয়া দাওয়া কম হচ্ছে, এই জন্য বাচ্চাগুলোর দিকে একটু খেয়াল রাখা উচিত। আমার কাছে মনে হচ্ছে অনেকগুলো বাচ্চা নিউমোনিয়া ছিল, স্কিন ডিজিজ ছিল, অপুষ্টিতে ভুগতেছে। পাঁচ বছরের যে বাচ্চা তাকে দেখে মনে হচ্ছে দুই বছরের বাচ্চা, এতটাই অপুষ্টি, ঠিক আছে? এই জন্য বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখতে হবে। আর মা বোন যারা, তারা তো আসলে বাচ্চাকেই খাওয়া দিতে পারতেছে না, সো তারা নিজেরা কি খাওয়া দাওয়া করবে। এখানে দেখলাম কিছু পাইলস, ফিস্টুলা, কিছু টিউমারের পেশেন্ট, যে পেশেন্টগুলোকে যতটুকু পেরেছি আমার চিকিৎসা দিয়েছি, পরবর্তীতে যাতে চিকিৎসা দিতে পারি এই জন্য যে ভালো হয় সেটা কাউন্সিলিং করে দিয়েছি পেশেন্টদের। কিন্তু এখানে ফ্রি ক্যাম্প, কিছু কিছু সময় ফ্রি ক্যাম্প হওয়াটা দরকার এবং স্পেশালি বাচ্চাগুলোর দিকে মানে খেয়াল রাখা দরকার, কারণ তাদের তো গঠনগত সমস্যা হচ্ছে। এবং আরও কিছু পেশেন্ট দেখলাম যেসব বাচ্চাদের কথা বলতে সমস্যা, একটু অটিজমের সমস্যা আছে, এসব পেশেন্টগুলোকে আমি পিজি হসপিটালে রেফার করেছি যাতে ওখানে গিয়ে তারা কম খরচের মধ্যে একটা ভালো চিকিৎসা পায়। ডেফিনেটিভ জায়গাতে গেলে ডেফিনেটিভ চিকিৎসাটা পাবে, তখনই তো বাচ্চাটা, আজকের বাচ্চা তো নেক্সট প্রজন্ম, তাই না? তো এদের দিকে একটু খেয়াল রাখতে হবে আর কি। এই overall, thank you.
Thank you.